আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব লোকবগ্গ বা জগৎ অধ্যায়। ধম্মপদের এই অধ্যায়কে নিয়ে আজকে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। লোকবগ্গ বা জগৎ অধ্যায় আধ্যাত্মিক ব্যাখ্যা। মূল ভাবনা: এই জগৎ, প্রকৃতি, সমাজ, জীবনযাত্রা সবই অনিত্য, অস্থির এবং পরিবর্তনশীল। মানুষ জগতের মোহে পড়ে থাকে, কিন্তু আধ্যাত্মিক পথ হল জগতের বন্ধন ছিঁড়ে আত্মার মুক্তি অন্বেষণ করা। সহজ ভাষায় আধ্যাত্মিক ব্যাখ্যা। ধম্মপদের লোকবগ্গ আমাদের বোঝায় এই জগৎ ক্ষণস্থায়ী, এখানে কিছুই চিরস্থায়ী নয়। মানুষ সুখের সন্ধানে বাইরের জগতে ছুটে চলে, কিন্তু প্রকৃত সুখ আত্মার মধ্যেই নিহিত। আসক্তি, মোহ, গর্ব, লোভ এইগুলো জগতের বন্ধন, এগুলো কাটিয়ে উঠলেই মুক্তি সম্ভব। আধ্যাত্মিক দৃষ্টিতে জগৎ মানে বাইরের বস্তু ও সম্পর্ক নয়, বরং মন ও ইন্দ্রিয়ের খেলা। যেমন চোখ যাকে দেখে, মন যাকে চায়, সেটাই জগৎ। এই মনের খেলা থেকেই জন্ম নেয় মোহ, আর মোহ থেকেই দুঃখ। বর্তমান জীবনের উদাহরণ: মোহে আটকে থাকা একজন ব্যক্তি দিনের পর দিন ধন সম্পদ জমাচ্ছে, ঘরের সাজসজ্জা করছেন, নিজেকে সমাজে বড় করে তুলতে চান, কিন্তু তার শান্তি নেই, মন অস্থির। লোকবগ্গ শেখায় বাইরের এই জগৎ তোমাকে কখনো স্থায়ী সুখ দিতে পারবে না। আসল শান্তি আসে মোহ ত্যাগ করে নিজের অন্তরের দিকে ফিরে তাকালে। আসক্তি থেকে মুক্তি। একজন মা তার সন্তানকে খুব ভালোবাসে, কিন্তু তার মধ্যে এমন আসক্তি জন্ম নেয় যে সন্তান কিছু ভুল করলেই সে ভেঙে পড়ে, চিন্তায় দুশ্চিন্তায় কষ্ট পায়। আধ্যাত্মিকভাবে এটা মোহ। লোকবগ্গ বলে, ভালোবাসো কিন্তু আসক্ত হয়েও না, ত্যাগে থাকো, আত্মার দৃষ্টিতে শেখো। সমাজে নিজের পরিচয় নিয়ে গর্ব। কেউ ভাবে আমি উচ্চ বংশীয়, আমি শিক্ষিত, আমি নামী ব্যক্তি, তাই আমি শ্রেষ্ঠ। লোকবগ্গ বলে এই সব পরিচয় জগতের খেলা, আত্মার চোখে এদের কোনো দাম নেই। তোমার চিন্তা, চরিত্র, আত্মজ্ঞান, এটাই আসল পরিচয়।
সংক্ষেপে আধ্যাত্মিক শিক্ষা: জগৎ পরিবর্তনশীল, তাই এর মধ্যে চিরস্থায়ী সুখ নেই। মোহ, আসক্তি, গর্ব সবই বন্ধন। জগতের চাহিদা নয়, আত্মার মুক্তি আসল লক্ষ্য। জগৎকে দায়িত্বের চোখে দেখো, মোহের চোখে নয়। লোকবগ্গ বা জগৎ অধ্যায়, দার্শনিক ব্যাখ্যা। মূল ভাবনা: এই জগৎ বা লোক পরিবর্তনশীল, অনিত্য এবং আপেক্ষিক। লোকবগ্গ আমাদের শেখায় জগৎকে যেমন আছে তেমনি বুঝে নিতে হবে, মোহের চোখে নয়, বরং বুদ্ধি ও বিশ্লেষণের চোখে। সহজ ভাষায় দার্শনিক ব্যাখ্যা। ধম্মপদের দার্শনিক ভিত্তি এখানে। এই জগৎকে আমরা চিরস্থায়ী ও সত্য বলে মনে করি, কিন্তু তা আসলে ইন্দ্রিয় ও মনের সৃষ্টি। জগৎ বলতেই বোঝায় যা আমাদের অনুভব, চিন্তা, চাওয়া ও ভয় দ্বারা তৈরি। দর্শনে এই জগৎকে মায়া বা মিথ্যা বলা হয়, তবে বলা হয় এটি অনিত্য, চিরকাল একরকম থাকে না। বুদ্ধের দর্শন অনুযায়ী এই অনিত্য জগতে মোহ ধরলেই দুঃখ জন্মায়। তাই দুঃখের কারণ খুঁজতে হলে আমাদের জগৎ সম্পর্কে দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। দর্শনের মূল পয়েন্ট, জগৎ মানেই পরিবর্তন, তাই ধরে রাখার চেষ্টা করলেই কষ্ট জন্মায়। আমি আর আমার এই ধারণাই মোহের মূল। সত্য জ্ঞান অর্জন মানেই জগৎকে যেমন তা তেমন করে দেখা। বর্তমান জীবনের দার্শনিক উদাহরণ: পারিবারিক দ্বন্দ্ব ও দার্শনিক দৃষ্টি। একজন ব্যক্তি তার ভাইয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে লড়াই করে যাচ্ছে বছরের পর বছর। সে ভাবছে এই জমি আমার, ও ভুল। দর্শন বলে, তুমি জগতের মধ্যে আমি ও আমার বানিয়ে রেখেছ, তাই এত কষ্ট। যদি বুঝতে পারো এই জমিও অনিত্য, সম্পর্ক অনিত্য, তখন লোভ বা ঘৃণা জন্মাবে না। প্রেমে মোহ আর দার্শনিক বিশ্লেষণ। একজন তরুণী প্রেমে ছ্যাঁকা খেয়েছে। সে হতাশ, বিষণ্ণ, নিজেকে শেষ করে ফেলতে চায়। লোকবগ্গ বলছে এই প্রেম, সম্পর্ক, আবেগ সবকিছু পরিবর্তনশীল, জগতের অংশ।
দার্শনিকভাবে বুঝতে পারলে সে জানবে, আমি যার জন্য কষ্ট পাচ্ছি সেও ক্ষণস্থায়ী, আমিও। চাকরি ও সাফল্যের দৃষ্টিভঙ্গি। একজন চাকরি হারিয়ে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে। সে ভাবে আমি কিছুই না। দর্শন এখানে বলে, তোমার আমি ধারণা যদি কেবল চাকরির উপর দাঁড়িয়ে থাকে, তবে তুমি ভুল পথে আছো। লোকবগ্গ শেখায়, নিজেকে চেনো জগতের বাইরের আলোকে, ভেতরের ভিত্তিতে, not external identity. সংক্ষেপে দার্শনিক শিক্ষা, জগৎকে আমার বললেই কষ্ট, সব কিছু পরিবর্তনশীল, এই অনিত্যতা বুঝলেই মুক্তির পথ খোলে। জগতের প্রতি মোহ নয়, বিশ্লেষণ ও উপলব্ধির দৃষ্টি গড়ে তুলতে হবে। দার্শনিক দৃষ্টিতে জগৎ হলো উপলব্ধি, তোমার চেতনার প্রতিফলন। আজকের আলোচনা এখানেই শেষ হলো।